আসসালামু আলাইকুম। শুরু করলাম আর একটি ভিডিও। আর আজকে আমরা দেখাবো ক্লাস ওয়ানের ইংরেজি, যেটা আমাদের এখন বর্তমানে পরবর্তী নির্দেশনা অনুযায়ী বাদ দেওয়া হয়েছিল। তারপরও আপনারা এটা দিয়ে হয়তোবা বাচ্চাদের কিছুটা হলেও অ্যাসেসমেন্ট করতে পারবেন বা ওরা কতটুকু শিখেছে সেটা দেখতে পারবেন। আর এটার পিডিএফ ফাইলের জন্য Facebook group slash online primary school এটা ক্লিক করলে আসবে, বা আমাদের ইনফোতে দেওয়া আছে টেকটুর প্রো এবং অনলাইন প্রাইমারি স্কুলের ইউটিউব চ্যানেলের যে চ্যানেল আর্ট, ওই সেখানে আমাদের সব লিঙ্ক দেওয়া আছে, সেখানে যেতে পারেন। তো শুরু করছি ক্লাস 1 2025। তো এখানে স্কুলের নাম বা school name, government primary school, উপজেলা, স্টুডেন্ট নেম, সেকশন, রোল দিলাম। দেওয়ার পরে এখন যেটা কাজটা হবে, লিসেন অ্যান্ড রেসপন্স। ওরা শুনবে এবং রেসপন্স করবে আসলে সে বুঝতেছে কিনা, বাচ্চাটা ওয়ানের বাচ্চাটা সে বুঝতেছে কিনা। গুড মর্নিং, সেও গুড মর্নিং বলে কিনা সেটা আপনার দেখতে হবে। হোয়াটস your name, সে তার নামটা বলতে পারতেছে কিনা, না কি এটা বলার পর সে পুরো ফেলফেল করে চোখের দিকে বা মুখের দিকে তাকাই আছে, সেটা দেখতে হবে। How are you, এটা বলে সে যাতে বলতে পারে I am fine, ঠিক আছে। এরকমভাবে সে যাতে পরবর্তীতে এই রেসপন্সটা করে, মানে সোজা কথা সে যে শুনবে এবং ক্লাসে বা তার ব্রেনটে আছে কিনা যে এইটা করলে এই কথাটা বলে ক্লাসরুম ল্যাঙ্গুয়েজে সে তার উত্তরে কি বলবে। Read the following letter by showing alphabet card small plus capital. তো এইখানে যে ফলোয়িং লেটারগুলো দেখে আমাদের শো করতে হবে, শোয়িং অ্যালফাবেট কার্ড, মানে এটা কার্ড দেখাইতে হবে, সেটা যে স্মল এবং কোনটা কি কার্ড সেটা দেখাইতে হবে। তো এটা আমরা মূলত এখান থেকে করার চেয়ে যদি আমাদের কার্ড যেহেতু আমাদের আছে, সেই কার্ড দিয়ে আমরা দেখাইতে পারি যে এর ভিতর থেকে বের করে দাও, বা এটা কি এটা কি এরকম করে বলো, ছোট হাতের কোনটা বড় হাতের কোনটা। তো আমরা দেখতেছি small letter D B E A C F, এটার আবার বড় হাতের যেটা C E A D F B। আমরা এই যে উচ্চারণ যেটা করতেছি, ফোনেটিক যে উচ্চারণটা, সেই উচ্চারণ এবং মানে জাস্ট আপনার ভোকালটা যাতে এর সাথে হয়। আপনি যদি উচ্চারণ ঠিক মতো করতে পারেন, দেখবেন বাচ্চা অনেক কিছু সহজ হয়ে গেছে। কারণ আমরা সেই বাচ্চাকে সেই ভোকাল বা সেই মানে সাউন্ডটাকে, স্পষ্ট সাউন্ডটা যদি না শুনতে পারে বা না বলতে পারে, তাহলেই সে ভুলটা করে।
তারপর তৃতীয় number, write let him her write down non cursive small and capital. এই যে নন কার্সিভ এবং কার্সিভের যে এই বিষয়টা, এইটা কিন্তু আমরা অনেকটা ল্যাটিন বা ইটালিয়ান বলি, কিন্তু এটা কিন্তু ইটালিয়ানেও না, এটা কার্সিভ হিসাবেই আমরা চিনব। এইরকমভাবে আমাদের টোটাল ওয়ানে দেওয়া আছে। ওয়ানে আমরা সেরকমভাবে যে বাচ্চারা পারে কিনা, আসলেই যতটুকু পারে, একেবারে সম্পূর্ণ পারবে এরকম না, যেহেতু এটা এপ্রিল পর্যন্ত আমাদের টার্গেট ছিল, তো এপ্রিল অনুযায়ী যতটুকু পারে, সর্বোচ্চ বি, ডি, এফ বা জি, এইচ এরকম করে এতটুকু পর্যন্ত পারতে পারে, তো ওইভাবে আমরা দিব। তো স্মল লেটারে যেরকমভাবে লেখে এইরকম বি দিয়ে এই যে এখান থেকে একবারে টান দিয়ে তারপরে বি, তারপরে সি, মানে এইরকম করে করে লিখতে হবে। আবার ক্যাপিটাল লেটারও ঠিক নন কার্সিভ হিসেবে সে ক্যাপিটাল লেটারগুলো লিখবে। তারপর আমরা রাইট কাউন্ট the number, এখানে বল আছে, দুইটা বল, 2 লিখছে। এরপর এটা কিন্তু একটা করে দেওয়া হয়েছে, আপনি এরপরটা দেখেন 1 2 3, এখানে 3 লিখবে, এটা 1, একটা 1 লিখবে, 1 2 3 4, এখানে 4 লিখবে। এটা আসলে লিখতে পারছে কিনা সেটা আপনাদের দেখতে হবে। তো আজ এ পর্যন্তই, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। Bye bye.